আউযু বিল্লাহি সামিউল আলিম সূরাতে সালাতাল লাযী। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলি আহলি বাইতি ওয়াশকুরনি বারগায়ে রাসূল সাল্লিমু তাসলিমা। আমি আমার জগৎগুরু সৃষ্টিকর্তা কাইকে স্মরণ করলাম, তার নুরানি কদমে সেজদা ভক্তি রাখিলাম। স্মরণ করলাম পরম গুরু পালনকর্তা সাইকে স্মরণ করলাম, তার নুরানি কদমে সেজদা ভক্তি রাখিলাম। স্মরণ করলাম কাম গুরু মানব গুরু শাহ সুলতান বাদশু শাহকে স্মরণ করলাম, তার নুরানি কদমে সেজদা ভক্তি রাখিলাম। স্মরণ করলাম নূরে মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মাওলা আলী করিমুল্লাহ আলাইহিস সালাম, হযরত মা ফাতেমা খাতুন জান্নাত আলাইহিস সালাম, হযরত ইমাম হাসান আলাইহিস সালাম, হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম, পাক পাঞ্জাতনকে স্মরণ করলাম, তাকে নুরানি কদমে সেজদা ভক্তি রাখিলাম। স্মরণ করলাম তাবে তাবেয়ন শ্রেষ্ঠ মহান অলিকুলের শিরোমণি হযরত বড় পীর খাজা ওয়াস করনি বারগায়ে রাসূলকে স্মরণ করলাম, তার নুরানি কদমে সেজদা ভক্তি রাখিলাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতিহি সাল্লু আলাইহি নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নূর নবীজির আগমনে এই জগৎ হলো উজালা, নবীজির নামে পড়েন দুরুদ ওহে আশিকে নিরালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহর নূরে নূর নবীজি, আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে সারে জাহান পয়দা, নবীর নামে পড়েন দুরুদ স্বয়ং রব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরে আমরা সূরা আল ইমরান একশো দুই নম্বর আয়াতে আল্লাহ কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ কা মুসলিমুন। এই কথার মানে হলো, এই ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, মুসলমান না হয়ে অন্ধকার কবরে যেও না। এই কথা হাকিকত হলো কি? এটা তো শরীয়তের ওয়াজ করলাম, হাকিকতে বলল ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহকে ভয় করো, আল্লাহকে প্রতিরোধ করো। আমি বাংলায় বলতেছি, আল্লাহকে প্রতিরোধ করো, তোমরা ভদ্রতা না হয়ে কবরে যেও না, তোমরা ভদ্রতা না হয়ে কবরে যেও না, আল্লাহকে প্রতিরোধ করো। যেইভাবে যেইভাবে যেইখানে যাওয়ার দরকার সেইখানে যে আল্লাহকে প্রতিরোধ করো, ভদ্রতা না হয়ে কবরে যেও না। বাবা, নূর, নূর হইল আরবি শব্দ, নূর হইল আরবি শব্দ, বাংলা হইল রে বাবা বীর্য। এই বীর্য শুক্র থেকে তাই লালন সাইজি বলছে, ও প্রাণধন যেই ধনে উৎপত্তি হলো সেই ধনের হলো না যতন। প্রাণধন যেই ধনের হলো না যতন, সেই যেই ধনের হলো না যতন। তোমার নূরকে, এই বীর্যকে কিভাবে হেফাজত করে রাখা হবে, এই আয়াতে বলা হয়েছে। প্রতিরোধ করো, আল্লাহকে প্রতিরোধ করো, ভদ্রতা না হয়ে কবরে যেও না।
মানে বীর্যকে শুক্রকে প্রতিরোধ করো, আয়াতে হাকিকতে বলা হইয়াছে। সূরা মায়দা আটচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছে, আমি দুইটা বিধান দিলাম, একটা এলমে শরীয়ত আরেকটা এলমে মিনহাজ, দোনোটা বলতে হবে, মানুষের কাছে জানাইতে হবে। যদি মানুষের কাছে প্রকাশ না করে দোনোটা বিধান, সে পাপী, সে আল্লাহ মানে না, কোরআন মানে না। যেই পীর ফকির সাধু পাগল তারা আবার শুধু মারফত বলবো, হাকিকত বলবে, শরীয়ত বলবে না। এর কোনো ধর্মই নাস্তিক, এর কোনো ধর্মই নেই। বাবারে, এই যে প্রতিরোধ করার বলা হয়েছে, আল্লাহকে প্রতিরোধ করো, ভদ্রতা না হয়ে, ভদ্র না হয়ে কবরে যেও না। বাবারে, বীর্য রক্ষা করতে হবে, এই শুক্র রক্ষা করতে হবে।